সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবার ঠিক সকাল দশটা বেজে আটত্রিশ মিনিটে একটি ভয়াবহ ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশে, বিশেষ করে ঢাকা, নরসিংদী এবং এর আশেপাশের এলাকার মানুষদের জন্যই ভয়াবহ ঘটনাটি ঘটেছে। একটি ভূমিকম্প হয়েছে যা রিক্টার স্কেলে ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার, যা গত তেইশ বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল। এই ভূমিকম্পের কেন্দ্র ছিল ঢাকার পাশেই নরসিংদী মাধবদীতে। আজকে নেক্সট বিডির একটা লম্বা নিউজ অ্যানালাইসিসে আমি সাথে আছি মাহবুব নাহিদ। বলবো এই ভূমিকম্প এবং ভূমিকম্প হওয়ার নানাবিধ কারণ এবং এই ভূমিকম্প হওয়ার পরবর্তী নানাবিধ ঘটনা নিয়ে। ভূমিকম্পে ক্ষয়ক্ষতির দিক থেকে যদি আমরা দেখি, এই অ্যানালাইসিস করা পর্যন্ত দশ জন মারা গেছেন, যার মধ্যে ঢাকায় চারজন, নরসিংদীতে পাঁচজন এবং নারায়ণগঞ্জে একজন। মোট আহতের সংখ্যা ছয়শোরও বেশি। এর মধ্যে ঢাকার ডিএমসিতে উনষাট জন, মিটফোর্ডে তেরো জন, গাজীপুরে সবচেয়ে বেশি আহত হয়েছে, সেখানে চারশো জন, তেতাল্লিশ জনকে ঢাকায় পাঠানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দশজন শিক্ষার্থী হুড়োহুড়ি এবং লাফিয়ে পড়ে আহত হয়েছেন। ক্ষয়ক্ষতির দিক থেকে যদি আমরা দেখি, ঢাকার বিভিন্ন এলাকা বংশাল, খিলগাঁও, কলাবাগান, হাতিরঝিল, নিউ মার্কেট সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ভবনে ফাটল এবং অনেক ভবন হেলেও পড়েছে। সিলিংয়ের প্লাস্টার খসে পড়েছে শাহজালাল বিমানবন্দরে। ঢাকা কলেজের একটি হল ক্ষতিগ্রস্ত হয়েছে। নরসিংদীতে প্রায় শতাধিক ভবনে ফাটল ধরেছে। জেলা প্রশাসনের কার্যালয় এবং সার্কিট হাউসেও ফাটল ধরেছে। ঘোড়াশালের তাপ বিদ্যুৎ কেন্দ্রের সাবস্টেশনে আগুন লেগেছিল, যেটা পরবর্তীতে নিয়ন্ত্রণে আনে। কুমিল্লায় ছোটাছুটি করে বের হতে গিয়ে পোশাক কারখানায় আশি জন শ্রমিক আহত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো হলের দেয়ালে ফাটল ধরেছে। শিক্ষার্থীরা ক্যাম্পাসে নিরাপদ হলের দাবি তুলেছে। ভূমিকম্পে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নতুন তিন হলে ফাটল ধরেছে, নির্মাণ কাজে চরম অনিয়মের অভিযোগ এসেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভূমিকম্পে হলের দেয়ালে নতুন করে ফাটল এসেছে, শিক্ষার্থীরা সেখানে বিক্ষোভ করেছে। আমরা জেলাভিত্তিক হতাহত এবং ক্ষয়ক্ষতির বিষয়ে যেতে চাই। ঢাকায় চারজন নিহত হয়েছে। আরমানিটোলায় একটি ভবনের দেয়াল কার্নিশ ভেঙে তিনজন নিহত হন, রাফিউল, হাজি আব্দুর রহিম এবং মেহরাব নামের। এর মধ্যে রাফিউল ইসলাম তিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের বাউন্নতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। মুগদায় নির্মাণাধীন ভবনের রেলিং ভেঙে এক নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। আতঙ্কে লাফিয়ে আহত হয়েছেন বহুজন। নরসিংদীতে পাঁচজন নিহত হয়েছেন। এর মধ্যে নির্মাণাধীন ভবনের দেয়াল ভেঙে বাবা শ্রেলের মৃত্যু হয়েছে। মাটির ঘর ধসে একজন নিহত হয়েছেন। গাছ থেকে পড়ে একজন নিহত হয়েছেন। আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু ঘটেছে। নারায়ণগঞ্জে একজন মারা গেছেন, দেয়াল ধসে দশ মাস বয়সী শিশু ফাতেমা মারা গেছেন। এবারে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাংলাদেশে কেন বিগত দশকে ভূমিকম্পের প্রবণতা বেড়েছে। এ বিষয়ে আলাপ করতে গিয়ে যেটা বলতে হবে, ভূমিকম্প কিভাবে আসলে হয়। পৃথিবীর যে ভূস্তর, এই স্তরের উপরের কঠিন স্তরটি আসলে এটি একটি টুকরো নয়, এটি টেকটনিক প্লেট নামে বড় বড় আলাদা টুকরা দিয়ে তৈরি। এগুলো সব সময় নড়ছে, কখনো ধীরে ধীরে নড়ছে, কখনো একে অপরের সাথে সংঘর্ষ বা ঘর্ষণ হচ্ছে। প্লেটগুলো একে অপরের সাথে আটকে গিয়ে দীর্ঘদিন থাকার ফলে এটা চাপ জন্মায়। সেই চাপ ভেঙে হঠাৎ যখন তারা মুক্তি পায় বা মুক্ত হয়, তখন এই শক্তি মুক্তির ফল হিসেবেই আসলে ভূমিকম্প তৈরি হয়। বাংলাদেশে তিনটি বাংলাদেশের তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে ভারতীয় প্লেট, একটা হচ্ছে ভারতীয় প্লেট যেটা বছরে ছয় সেন্টিমিটার হারে উত্তর পূর্ব দিকে এগোচ্ছে, ইউরেশীয় প্লেট যেটা বছরে দুই সেন্টিমিটার উত্তরে এগোচ্ছে, আরেকটা হচ্ছে বার্মিজ প্লেট, এটা বছরে দুই সেন্টিমিটার হারে অগ্রসর হয়। এই ত্রিমুখী চাপের কারণে প্লেট বাউন্ডারিতে শক্তি জমছে, যা বড় ভূমিকম্পের ঝুঁকি বাড়ায়। বাংলাদেশের মাটি নরম, পলিমাটি কম্পনকে বাড়িয়ে দেয়, এই তাই ভূমিকম্প বেশ অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা গবেষণা কেন্দ্রের তথ্য অনুযায়ী বছর বছর ভূমিকম্পের সংখ্যা বাড়ছে। আমরা একটু সেই সংখ্যাটা দেখতে চাই। দুই হাজার সতেরো সালে এবং তার কাছাকাছি সময়ে আঠাশটি ভূমিকম্প রেকর্ড করা হয়। দুই হাজার তেইশ সালে এই সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ায় একচল্লিশটি, যেটা খুবই ভয়াবহভাবে দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ায় ফিফটি ফোর, অর্থাৎ চুয়ান্নটি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল উনিশশো আঠারো সালে শ্রীমঙ্গলে, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে সেভেন পয়েন্ট সিক্স। এবারে আমরা আলোচনা করব নরসিংদীতে যে ভূমিকম্প তৈরি হলো, নরসিংদী কেন ভূমিকম্প হটস্পট, এটা নিয়ে আমরা আলোচনা করব।
বাংলাদেশের পূব দিক দিয়ে একটি বড় ভূমিকম্প সৃষ্টিকারী এলাকা বা সাবডাকশন জোন চলে গেছে, I repeat, পূর্ব দিক দিয়ে। সেটা হচ্ছে সুনামগঞ্জ হয়ে কিশোরগঞ্জ হয়ে মেঘনা নদী হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত, এবং নরসিংদী এই সাবডাকশন জোনের একদম পাশেই অবস্থিত হওয়ায় নিচে জমে থাকা যে চাপ, সেই চাপটা এখানে বেশি অনুভূত হয়। গবেষণায় বলা হয়েছে পুরো অঞ্চলের নিচে এইট পয়েন্ট টু থেকে নাইন পর্যন্ত, মানে আট দশমিক দুই থেকে নয় মাত্রা পর্যন্ত শক্তিশালী ভূমিকম্প সৃষ্টির মতো শক্তি বহু বছর ধরে জমা আছে। That's it. এবারে আমরা একটু সতর্কতা বার্তা দিতে চাই। ভূমিকম্পের সৃষ্টির পরে পৃথিবীর ভূস্তরে যে শক্তি সৃষ্টি হয়েছে তা এখনো পুরোপুরি মুক্ত হয়নি বলে বিশেষজ্ঞরা বলছেন। এই ধরনের পরিস্থিতিতে সাধারণত কয়েকদিন বা কয়েক সপ্তাহ ধরে ছোট বড় আফটার শক অনুভূত হতে পারে। এই ভূমিকম্প ফোর শক বা মেইন শক এখনো আসেনি, যে কোনো সময় আট মাত্রার ভূমিকম্প হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এই অঞ্চলে শতবর্ষীয় রিকারিং সাইকেল শেষ। শতবর্ষীয় রিকারিং সাইকেলটা কি সেটা আমি একটু পরেই বর্ণনা করব। অর্থাৎ শতবর্ষীয় রিকার্স রিকারিং সাইকেল শেষ, এখন ঝুঁকি সর্বোচ্চ পর্যায়ে আছে। এটার অর্থ দাঁড়ায় যে এই অঞ্চলের ইতিহাস ঘেঁটে দেখা যায় একশো থেকে দেড়শো বছর পর পর বড় ধরনের ভূমিকম্প হয়। যেমন সেভেন্টিন সিক্সটি টুতে হয়েছে, এইটিন নাইনটি সেভেনে হয়েছে, নাইনটিন এইটিনে হয়েছে, অর্থাৎ উনিশশো আঠারো সালের পরে এই শতাব্দী এক শতাব্দী পার হয়ে গেছে, এখনো কোনো বড় ধরনের ফোর শক বা মেইন শক আসেনি। সেই ক্ষেত্রে বিজ্ঞানীরা মনে করছেন বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি এখন সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। আফটার শকের ঝুঁকি কেন রয়েছে বা বাড়ছে? ভূমিকম্পের পর ভূগর্ভস্থ শক্তি ভারসাম্যহীন অবস্থায় থাকে। ভূগর্ভের ফাটলের পাশে জমা থাকা চাপ ধীরে ধীরে মুক্ত হতে থাকে। এই চাপ মুক্তির সময়ই মাঝারি থেকে তুলনামূলক শক্তিশালী আফটার শক দেখা দিতে পারে। বাংলাদেশ অঞ্চলটি ইন্দো বার্মা সিসমিক জোনের কাছাকাছি হওয়ায় এখানে কম্পনগুলো সহজে অনুভূত হতে পারে। আমরা ভূমিকম্প নিয়ে আলাপ আলোচনা শেষ করব, তার আগে কিছু তথ্য দিতে চাই। দুই হাজার তেইশ সালে একটি গবেষণায় দেখা গেছে বড় ভূমিকম্পের ঝুঁকি প্রতি দশকে তেইশ শতাংশ বৃদ্ধি পাচ্ছে। সেভেন পয়েন্ট ফাইভ মাত্রার ভূমিকম্পের বর্তমান সম্ভাবনা প্রায় থার্টি পার্সেন্ট। দুই হাজার চব্বিশ পঁচিশ সালের দিকে দেশে একশোটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে, যা বিশটির উৎসই বাংলাদেশের ভেতরে। উনিশশো সত্তর সাল থেকে নরসিংদী কেন্দ্রিক এলাকায় বিরাশিটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। আমাদের একটা জিনিসের প্রবণতা খুব বেশি থাকে যে যে কোনো ঘটনা ঘটলেই আমরা নানান ধরনের মিসইনফরমেশন, ডিসইনফরমেশন এগুলো ছড়াতে থাকি, যেগুলো গতকাল ভূমিকম্পের পরেও হয়েছে। যে যেরকম আমরা দেখেছি মেট্রো রেলের ভায়াডাক্ট ভেঙে গেছে, এরকম তথ্য ছড়ানো হয়েছে। গাজীপুরে ভবন ধস হয়েছে, এরকম তথ্য ছড়ানো হয়েছে। নীলক্ষেত নিউ মার্কেট এলাকায় একটি ভবন হেলে পড়েছে, এরকম তথ্য ছড়ানো হয়েছে, যার আসলে ওই ভবনটার ডিজাইনই তেমন ছিল। নেপালের পুরনো ভূমিকম্পের ভিডিও, রাস্তার ফাটলের ভিডিও ছড়িয়ে দিয়ে ঢাকার নাম দেওয়া হয়েছে। ভূমিকম্পে বাংলাদেশে ফ্লাইওভার ভেঙে পড়েছে, এরকম ভিডিও ছড়িয়ে পড়েছে, যেটা আসলে এআই দিয়ে বানানো ভিডিও, ভারতীয় মিডিয়া আসলে এই ভিডিও ছড়ায়। ভূমিকম্পে ঢাকায় আটতলা ভবন ভেঙে পড়েছে, এরকম দাবি করা হয়েছে ভিডিও ছড়িয়ে, যেটাও এআই দিয়ে বানানো ভিডিও ছিল। সো এই ধরনের অনেক আসলে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হয়েছে, যেগুলো মানে এটা কিছু মানুষের আসলে ভিউ ব্যবসার জন্য মানুষ এগুলো করে থাকে সাধারণত। বাট স্টিল আমরা লাকি যে আমাদের এত ঘনবসতির একটা শহর, বিশেষ করে ঢাকা শহর, সেখানে বড় ধরনের বিপর্যয় হতে পারতো। যে প্রাণগুলো হারিয়েছে সে প্রাণগুলো আমরা কখনোই ফেরত পাবো না। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা সুস্থ অসুস্থ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের যে সমস্ত জিনিসগুলো আসলে মেনে চলা উচিত, ভূমিকম্পের যে সতর্কতাগুলো অবলম্বন করা উচিত, সেগুলো অবলম্বন করতে হবে এবং জাতীয়ভাবে আসলে ভূমিকম্প নিয়ে কাজ করতে হবে। ভূমিকম্প নিয়ে মাস্টার প্ল্যান করে কিভাবে এটাকে আসলে প্রতিরোধ করা যায়, বিশেষ করে আমাদের ঢাকার দিকে বিশেষ নজর দিতে হবে। সুপ্রিয় দর্শক, নেক্সট বিডির একটা লম্বা নিউজ অ্যানালাইসিসে আমি সাথে ছিলাম মাহবুব নাহিদ। ভূমিকম্প নিয়ে বেশ অনেক আলোচনা হয়েছে। আলোচনা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।